আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। তো গ্রামে চলে আসলাম। গ্রামে এসে দেখেন কিছু লাউ কাইটে নিচ্ছিলাম, কারণ মনের খুশিতে গ্রামে আসছি, যেতে আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য আমিও চলে আসছি। আলহামদুলিল্লাহ আমার এক হাজার সাবস্ক্রাইবারের একটা পরিবার হয়েছে। তো আমার কাছে এই আনন্দিতের কারণে এক বছর পরে আমি গ্রামে আসলাম। এসেই দেখতেছিলাম কিছু লাউ কাইটে নিচ্ছিলাম বিকেলবেলা, আর এগুলা হাটে নিয়ে যাবে। গ্রামে বাজার বলে না, হাট বলে। তো যাই হোক, হাট বাজার বলে। আর আমরা তো ঢাকার মানুষ, এই জন্য ঢাকায় বলা হয় যে বাজার, এটা বলে। তো যাই হোক, আমিও যেতে বিকেল হয়ে গেছে, কিছু লাউ কাইটে নিচ্ছিলাম যে তাড়াতাড়ি নাকি নিয়ে যেতে হবে এই জন্য। তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, বলবে যে লাউ কি কাইটা আবার ভিডিও করতে হয় নাকি। আসলে আমার একটা ইউটিউব ফ্যামিলি আছে, আমি সব কিছুই চাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তারপরও যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমার প্লিজ আপনারা আমার ভিডিও দেখবেন না, ইগনোর করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক বা একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন কিছু লাউ, অনেকগুলো লাউই কাইটে নিছি, একদম কচি, আমার কাছে ভালো লাগতেছিল। এখন এগুলো আমি বাসায় নিয়ে যাব। দেখেন বাসায় নিয়ে যাওয়া হচ্ছে। তো আসলে এদিকে একদম নদীর সাইড, একদম হয়তো বা এই মানে পুরাটুকু আমি দেখাতে পারতেছি না, একদম পাশাপাশি এই বাসার পাশেই কিন্তু নদী। তো যাই হোক, আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো এখানে লাউগুলা দিয়ে আসছি, দিয়ে এসে আমি আবার দেখেন কিছু ধনিয়া পাতা, তারপরে কয়েকটা করলা, কয়েকটা শাক এগুলো তুলে নিচ্ছি। এটা নিচে দেখেন মাচঙ্গের নিচে কিন্তু অনেক শাক হয়ে রয়েছে। এই টুকাইনা শাকগুলা কিন্তু একটু আলু দিয়ে ভাজি করলে কিন্তু সেই মজা। আপনারা কিন্তু ট্রাই করবেন যারা যারা শাক খাইতে পছন্দ করেন। তারপরে আমি কিন্তু করলা এগুলো নিয়ে নিয়েছি, তারপরে যাওয়ার সময় আরও কয়েকটা নিয়ে নিচ্ছি। দেখেন করলাগুলো কি সুন্দর হয়ে রয়েছে। কিন্তু যাই হোক, আমি কিন্তু ঢাকাতেও আমার বেলকনিতেও আমি শাকসবজি লাগাই, আবার গ্রামেও কিন্তু শাকসবজি। এটা দেখে আমার আর মানে ই হচ্ছে না, সহ্য হচ্ছে না, আমি কিছু তুলে নিলাম, বাবার বাড়ি বলে কথা। তো যাই হোক, আর এখান দিয়ে কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। দেখেন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে। বিকালের ওয়েদারটাও খুবই ভালো। তো চলেন, এই তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও দেব। আর এখানে দেখেন টমেটো, কি সুন্দর টমেটো আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। দেখেন লাল টুকটুকা, এটা অনেক দিন আগের কিন্তু ভিডিওটা, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমার কাছে ভালো লাগতেছিল আপনাদের সাথে শেয়ার করে, আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।